আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায়ের বিরামচিহ্ন নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো এগুলো তোমাদের জেডিসি এবং জিএসসি পরীক্ষা আসছে। চলো এই চমৎকার প্রশ্নগুলো উত্তর সহকারে আমরা এখন শিখে নিব। খেয়াল করো, ১ নম্বরে বক্তা বা লেখকের মনোভাবের সমাপ্তি বোঝাতে বাক্যের শেষে কোন বিরামচিহ্ন বসে? দাঁড়ি। ২ নম্বর, বাক্যে অল্প বিরতি বোঝাতে কোন চিহ্ন বসে? কমা চিহ্ন। ৩ নম্বর, বিরাম চিহ্নের অপর নাম কি? বিরাম চিহ্নের অপর নাম জ্যোতিচিহ্ন। এটা জেডএসসি 2018 সালে আসছে, ঠিক আছে? তুমি ধৈর্য ধরে দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এখন প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহকারে বুঝিয়ে দিব। তোমরা জাস্ট এগুলো 2-3 বার ভালোভাবে পড়বা, আশা করি হয়ে যাবে। এবার আমরা ৪ নম্বর থেকে আলোচনা করব। খেয়াল করো, ৪ নম্বর প্রশ্ন বলছে কি, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখাবার জন্য কোন জ্যোতিচিহ্নের ব্যবহার হয়? হাইপেন চিহ্ন। ৫ নম্বর, নিচের কোন বাক্যটিতে জ্যোতিচিহ্নের সঠিক ব্যবহার হয়েছে? মা বললেন অঙ্ক করতে বসো। মা বললেন অঙ্ক করতে বসো। ৬ নম্বর প্রশ্ন, একই ধরনের শব্দ প্রকাশের ক্ষেত্রে কোন বিরামচিহ্ন বসে? হাইফেন। ৭ নম্বর, বাংলায় সংযোগ চিহ্ন নিচের কোনটি? হাইফেন। এবার আমরা ৮ নম্বর থেকে দেখব। খেয়াল করো, একটু মনোযোগ সহকারে পড়ো, দেখো এগুলো প্রত্যেকটা প্রশ্ন বিগত বছরের পরীক্ষা আসা প্রশ্ন, আমি এখন তোমাদেরকে একটু বুঝিয়ে দিব। খেয়াল করো, ৮ নম্বরে বলছে যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে কোন বিরামচিহ্ন বসে? সেমিকোলন। ৯ নম্বর প্রশ্ন, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য কোন চিহ্ন বসে? কমা। দেখো এবার আমরা ১০ নম্বর থেকে দেখব। ১০ নম্বর বলছে দুটো শব্দের সংযোগ বোঝাতে কোন বিরাম চিহ্ন বসে? হাইফেন। দেখো এটা অনেকগুলো পরীক্ষা আসছে।
11 নম্বর, দিনটা ভালো নয়, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, এই বাক্যে কোন বিরাম চিহ্নটি বসবে? সেমিকোলন। 12 নম্বর, নাটকের সংলাপের আগে কোন যতিচিহ্ন বসে? কোলন। এবার আমরা 13 নম্বর থেকে দেখব, একটু খেয়াল করো, আশা করি তোমরা বুঝতে পারবা। চমৎকার কিছু প্রশ্ন এখানে। এখন আমি তোমাদেরকে এগুলো উত্তর সহকারে সুন্দর করে বুঝিয়ে দেব। দেখো প্রশ্নগুলো কত পরীক্ষা আসছে। 13 নম্বরে বলছে কি, খেয়াল করো, বাক্যে উদ্ধরণ চিহ্নের আগে কোনটি বসে? কমা। 14, বাক্যে উদ্ধৃতি চিহ্নের আগে কোন বিরাম চিহ্ন বসে? কমা। দেখো এটা কতবার পরীক্ষা আসছে, ঠিক আছে। বাক্যে উদ্ধৃতি চিহ্নের আগে কোন বিরাম চিহ্ন বসে? কমা। তোমরা ধৈর্য ধরে খেয়াল করো এবং ওগুলো উত্তর সহকারে দেখে নাও। আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই, জাস্ট তোমার দুই তিনবার পড়লেই হয়ে যাবে। 15, উদাহরণ বা দৃষ্টান্ত বোঝাতে কোন চিহ্ন বসে? কোলন। 16, দুটো বাক্যের মধ্যে ভাব বা অর্থে সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্নটি বসবে? সেমিকোলন। সেমিকোলন। এবার আমরা 17 নম্বর থেকে দেখব, খেয়াল করো, তোমরা একটু চোখ বুলে না, আমি বুঝিয়ে দিই, দুই তিনবার পড়লে জাস্ট হয়ে যাবে। জাস্ট তোমাদেরকে একটু সময় দেওয়া দেখতে হবে, আর কিচ্ছু না। 17, একাধিক বাক্য সংযোজক অব্যয় দ্বারা যুক্ত না হলে কোন চিহ্ন বসে? সেমিকোলন। 18, বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কি বসে? সেমিকোলন। এবার আমরা 19 নম্বর থেকে দেখব। দেখো 19 নম্বর কি বলা আছে। 19 নম্বরে বলছে কি, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখাবার জন্য কোন চিহ্ন বসে? হাইফেন। 20 নম্বর প্রশ্ন, বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কি বসে? সেমিকোলন। সেমিকোলন। দেখো এবার আমরা 21 নম্বর থেকে দেখব। এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিগত বছর পরীক্ষা আসছে।
জাস্ট তোমরা একটু দেখে রিভিশন দিয়ে নাও তোমাদের বার্ষিক পরীক্ষা এবং জেডএসসি জেএসসি পরীক্ষার জন্য। 21 নম্বর, বাক্যের শেষে ব্যবহৃত বিরামচিহ্ন কতটি? 3টি। 22 নম্বর, কোলন কোথায় ব্যবহৃত হয়? উদ্ধৃতির আগে। কোলন কোথায় ব্যবহৃত হয়? উদ্ধৃতির আগে। এই যে বরিশাল বোর্ড 2018 সালে এই প্রশ্নটা আসছে। 23 নম্বর, বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন কয়টি? 13টি। বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন কয়টি? 13টি। 24, বাড়ি বা রাস্তার নম্বরের পরে কোন চিহ্ন বসে? কমা। 25 নম্বর, কোনটি কোলন ড্যাশ? এই খ নম্বর সঠিক, দেখে নাও, এই দুটো ফোঁটা মাঝখানে টান, এটাকে বলে কোলন ড্যাশ। এবার আমরা 26 নম্বর থেকে দেখব, একটু ধীরে ধরে দেখো, আশা করি ভালো লাগবে। 26, কোনটি বিরতিকাল কোলন ড্যাশের বিরতিকালের সমান? কোলন। 27, হৃদয়াবেগ প্রকাশ করতে কোন চিহ্ন বসে? বিস্ময়সূচক চিহ্ন বসে। হৃদয়াবেগ প্রকাশ করতে বিস্ময়সূচক চিহ্ন বসে। এবার আমরা 28 নম্বর থেকে দেখব। 28, কোন পদের বর্ণ বিশেষের লোপ বোঝাতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? মানে কোন পদের বর্ণ বিশেষের লোপ বোঝাতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? ইলেক। 29, বন্ধনী চিহ্ন সাহিত্যে কী অর্থে ব্যবহৃত হয়? ব্যাখ্যামূলক অর্থে। বন্ধনী চিহ্ন সাহিত্যে ব্যাখ্যামূলক অর্থে ব্যবহৃত হয়। দেখো এবার আমরা 30 নম্বর থেকে দেখব। দেখো 30-এ কী বলছে, একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা বোঝাতে কি চিহ্ন বসে? কোলন। 31, বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেয়াল করো। এই বিরাম চিহ্ন বা যতি চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এবার আমরা 32 নম্বর থেকে দেখব। তোমরা ধৈর্য ধরে ভালো করে দেখে এগুলো শিখে রাখো, কাজে আসবে। আর এগুলো তোমাদের অষ্টম শ্রেণীতে না, নবম, দশম, একাদশ, দ্বাদশ যদি কারো অনার্স লেভেলে বাংলা পড়ালেখা করো, সবারই লাগবে। উপরের ক্লাসে যেখানে যাও না কেন, ক্লাসের পড়া, ইন্টারমিডিয়েট পড়া, অনার্সের পড়া, তারপরে মনে করো তুমি যদি জব পরীক্ষার জন্য পড়ো, এগুলো সব জায়গায় লাগবে। এখন ভালো করে এগুলো বুঝে পড়ে নাও। যদি ভালো লাগে তাহলে যে আজকে আলোচনাটা, তাহলে তোমরা অবশ্যই আমাদের যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমরা এভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। 32, সম্বন্ধন পদে কোন চিহ্ন? 32 নম্বর প্রশ্ন, সম্বন্ধন পদে কোন যতিচিহ্ন বসে? কমা। 33, বাক্যে কোন যতিচিহ্নের প্রয়োগে থামার প্রয়োজন নেই? হাইফেন বা ইলেক। হাইফেন বা ইলেক যতিচিহ্নে থামার প্রয়োজন নেই। 34, কোন যতিচিহ্নের জন্য সবচেয়ে বেশি সময় থামতে হয়? সেমিকোলন, এক বেলার দ্বিগুণ সময়। কোন যতিচিহ্নের প্রয়োগে থামার প্রয়োজন নেই? হাইফেন আর ইলেক। আর কোন যতিচিহ্নের জন্য সবচেয়ে বেশি সময় থামতে হয়? সেমিকোলন। এই যে দেখো সেমিকোলন, এটা থামতে হয় এক বেলার দ্বিগুণ সময়। এটাও কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। দেখবেন আমরা 35 নম্বর থেকে পড়ব। বাক্যের পরিসমাপ্তি বোঝাতে নিচের কোনটি ব্যবহৃত হয়? পূর্ণচ্ছেদ, যেটাকে আমরা দাড়ি বলি, পূর্ণচ্ছেদ বা দাড়ি। তিনের একটা এখানে আছে পূর্ণচ্ছেদ। 36, কোন বিরাম চিহ্নটি বাক্যের শেষে ব্যবহৃত হয়? বিষয় চিহ্ন, পূর্ণচ্ছেদ, বিষয় চিহ্ন আর একটা দাড়ি। ঠিক আছে, এই যে এখানে বলছে কোন বিরাম চিহ্নটি বাক্যের শেষে ব্যবহৃত হয়? বিষয় চিহ্ন। আর এখানে বলছে বাক্যের পরিসমাপ্তি বোঝাতে নিচের কোনটি ব্যবহৃত হয়? পূর্ণচ্ছেদ। মানে তিনটা তো, একটা পূর্ণচ্ছেদ, একটা বিশেষ চিহ্ন আর একটা দাড়ি। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল চমৎকার আলোচনা। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। যদি ভালো লাগে তাহলে ফেসবুকে আমাদের Math educare zone ফেসবুক পেজটা ভিজিট করে ফলো করে সাথে থাকবে। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।